কিছু না। সুধী দর্শক মণ্ডলী, কালকেতু ফুল্লরা এবং তার স্বামীরা ফুল্লরার পিতা সঞ্জয় কেতুর কাছে গিয়ে কালকেতু ফুল্লরার বিয়ের প্রস্তাব জানায়। সঞ্জয় কেতু তা মেনে নেয়। তাই আজ বড় আনন্দের দিন, আজ কালকেতু ফুল্লরার শুভ বিবাহ দিন। তাই কালকেতু ফুল্লরাকে নববধূ সাজিয়ে তাদের পরিবারের লোকজন আগমন করিতেছে। এগো বাঁধের আড়ে এই চলবে মন পায়ের আলতা, এ ভালো না। কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না। কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না। বাঁধের আড়ে চলবে মন, পায়ের আলতা ভালো না। বাঁধের আড়ে চলবে মন, পায়ের আলতা ভালো না। কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না। দাদা, এই ব্যাগটাতে আমি কি এনেছি শুনে নাও, তোমাদেরকেই বলছি হো, এই ব্যাগটাতে আমি আমার বৌদিকে উপহার দেওয়ার জন্য একটা শাড়ি এনেছি। এই শাড়িটা আমি আমার বৌদিকে উপহার সাজিয়ে দিব। আই দেখো, একদম ঝকমজা শাড়ি বটে। ওরে দাদা, এই দাদা শোন শোন, আরে ভয় দেখে কেন? আমি ব্যাগটা একটা কি জিনিস ভরিয়ে এনেছি। কি বটে রে? আয় দেখবি পাশ দিকে আয়। হায় দে, এই বৌদির জন্য একটা নতুন শাড়ি এনেছে। আয় দে। হরি হরি বাবু ঠিক করেছে, ঠিক করেছে। বলি বলি এরে শাবলা, এ আমার সনাতন ভাই, শোন বাবু, আজ তো আমাদের কালকেতু দাদার বিহা বটে না বাবু? হ দাদা, এটা তো বটেই। তো হেরে বিহা ঘর মানে আনন্দ ফুর্তির ব্যাপার আছে ভাই। আর দেখ আমাদের কালকেতুর বিহা ঘরে না আছে সিং বাজনা, না আছে ডিজে বাজনা। তো হেরে তোকে যে সুর পানিটা করতে বলেছি সেটা করেছি? হ্যাঁ দাদা, ওটা তো আমি করেছি। তো হেরে করেছি তো কবে আসবে ভোটটা পাড়ার পর? না দাদা, চিন্তা করিস না, আমি এক্ষুনি যাচ্ছি কালিন্দি ঘর থেকে। আর কি করছে কালিন্দিটাকে ধরে নিয়ে আসে। বলে দাদা দাদা জলদি করে নিয়ে আসবে। দাদা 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 দাদা। বলি কই হে কালিন্দি, কি হলো হো?
চলো রে, চলো রে, মাথা তালে দিবে, চলো। চলো বাবা, চলো, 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 চলো। চলো, চলো, চলো। বারে বারে কালিন্দি রে, আস্তে আস্তে তোদের খেলটা তোরা দেখাতে শুরু করবি। তো শোনে না, আমিও কিছু কম নাই বাবুরা, বুঝেছি না। এই জ্যাকেটটা আমার দেখেছি, এই জ্যাকেটটা আমার কোথা থেকে আনে জানিস না? কাশ্মীরি জ্যাকেট, তোর ঘুমালো ঠান্ডা নাই। আর আমার দাদার ড্রেসটা তো বলে দিয়েছি, তোদেরকে আর কি বলবো। আমার দাদার ড্রেসটা ভালো দেখেছি, একদম গিরস্তেরি পাড়া দেখাতে, বুঝলিস না বাবুরা? যদি বদমাইশ করবি, শোন রে কালিন্দিরা, তোদের কি বলছি, যদি বদমাইশ করবি বাবুরা, তো ছাদনা তলায় গোটা রাতটা বাজনাটা বাজাই দিব। আর সকালবেলায়, সকালবেলায় যখন তোদের মাইনেটা থেকে অর্ধেকটা পয়সা কাটে আর দিন সেটা ঢুকাই দেবো, তখন বুঝতে পারবে আমার নাম শাবলা। বলে, শোনো, শোনো, কালিন্দি, শোনো, রাগারাগি করি না। বলছি কি, আমি একখানা গান বলছি বাবুরা, আর গানটা তালে তালে বাজনাটা যদি বাজাতে পারিস তো ভালোই, না হলে শাবলার খেলটা সকালবেলায় দেখাই দেবো, চিন্তা বুঝলিস তো? ঠিক আছে, আর বিলম্ব না করে আমি একখানা গান বলছি, আর গানটা তালে তালে বাজনাটা বাজাও, দেখি না কেমন তোমরা বাজাতে পারো। আহা। এগো হ্যালো, হ্যালো, এ চুলবুলি। আর পৌঁছে গেলি তোদের কুলি। এ ওস্তাদ। ও বলি, হ্যালো, হ্যালো, এ চুলবুলি।
বলো, বলো, বলো।
আর পৌঁছে গেলি তোদের কুলি। আর ভাই জানো, এ কুলির পিড়াটা, এই চুলবুলি, কুলির পিড়াটায় বাইরাবি, আর আমরা তো ভাই নাচে নাচে যাবো, সেটা অল্প দেখে নিবি। আর ভাই জানো, এ কুলির পিড়াটা, ওদেরকে শোনাচ্ছে নাই, জোগাটা। বদমাশ কোথাকার। ওদেরকে শোনাচ্ছে নাই, জোগাটা।
বদমাশ ছিল।
আর নাচে নাচে যাচ্ছি আগো। ওদেরকে শোনাচ্ছে নাই, এ ডিজেটা। আর নাচে নাচে যাচ্ছি আগো।
trilochan Karmakar, trilochan karmakar, DJ. এই শালা, উঠ, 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 উঠ। এখন আসল কাজ দেবো। ওরে শালা, শালা। একদম হ্যালোজেন ম্যালোজেন সব তাড়িয়ে দেবো। উঠ, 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 উঠ। ওরে শালা, হ্যাঁ রে বাবু, শুনে রে, এই, এই বলবা, তুই বড় বাজার। এই, শোন, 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 শোন। দেখ বাবু, আজ হলে যাবে কি?
কি হলো দাদা?
সাধনা তোলায় কাল কিন্তু ফুলরা বসে আছে। হ্যাঁ রে বাবু, তো এখন তো ঠাকুর তাইলে নাই। জানা জানা কি করছে ঠাকুরটা দেখবি যা। হ্যাঁ দাদা, ঠিক আছে, আমি যাচ্ছি, ঠাকুরটা জিনিস হয়ে যাবে। আরে যা, জলদি করে রে।
আচ্ছা,
ওরে ঠাকুর মশাই, আসো, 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 আসো। চলো, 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 চলো।
এ ছাড় রে, এ সামলা, ছাড় বাবা ছাড়, বইটালা ছাড়, এ ছিঁড়ে যাবে রে, এ সামলা।
কি হলো? কি হলো? কি হলো? কি হলো? কি হলো? কি হলো? এই, সাবরা, শোন, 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 শোন। রে, যদি তোরা এমনি করবি তাহলে আমি চলে যাবো। আমি তোরা চলে যাচ্ছি, তোরা এমনি করতে থাক। বলি, ঠাকুর মশাই, শোনো, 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 শোনো। রাগাই দিও না, আমার দাদার বিহাটা দিয়ে যাও। চলো, চলো, ছাদে হাত দিকে চলো, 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 চলো। বলি কই গো কন্যার মাই, কই দেখি বাচ্চা কি কি তোমাদের সরঞ্জাম আছে? হাই দেখো ঠাকুর শ্বশুর, আমরা না তোমার অপেক্ষা অনেকক্ষণ ধরে বসে আছি, আর বসতে হবে না মা। আমি যখন এসেছি তখন বিহাটা নিয়েই যাবো। বসো, বসো, বসো। আমি আর বিলম্ব না করি আমি আমার কাজটা শুরু করে দিই। এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, এইগুলো দিয়ে আমি কাজটা সারিয়ে দিচ্ছি। তবে আমি শুরু করছি মা, শুরু করছি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম। বদমাশ কোথাকার, ঠাকুরের সাথে ইয়ার্কি, এমন দিব দেখি। শোন, বয় দিকে বয়, চুপচাপ বয়। ও ঠাকুর, এই রে, বয়, আর কি আর দিয়ে রাখো দেখি, তারপর তোকে কোনো কথা বল। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম শরীরং হিরম ওম শরীরং হিরম নম। বলি কে গো কন্যার মাই? শোনো বাছা, আমার মন্ত্র ঝাড়া শেষ, বাকি রইল মালা বদলটা। তাই বলছি কি মা, এই দুটি মালা তাদের হাতে তুলে দাও, তারা যেন একে অপরের গলায় পরিধান করে নেয়, তাহলে মোটামুটি কাজ শেষ। ও ঠাকুর, আমরা তাই করছি। বলি হরি হরি বলো, বল হরি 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 বলো, বল হরি। বলে এই সামলা, শোন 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 শোন। বলে যা, কন্যার মাইকে বলবি যা, যদি তাদের চুমা হয়েছে তো ওদেরকে বিদায় যেন দিয়ে যায়। আমি এখন আসছি বাবু। ও ঠাকুর, তুমি যাও যাও যাও, আমরা বিদায় নিয়ে চলে যাবো। বলি বলি তাহলে আমরা আসি রে। ও ঠাকুর, যাও যাও যাও। বলি ওই সিদ্ধ, বলি কন্যার মাটা কে বলে? কন্যার মাটা ঠিক আছে জানো। বলি কেন হ্যাঁ বাবু, কি বলছো? বলি শোনো, তোমাদের যদি চুমা হয়েছে তো জলদি করে আমাদেরকে বিদায়টা দিয়ে দাও, আমাদের অনেক ধরে বাড়ি, আমাদেরকে বাড়ি যেতে হবে। হ্যাঁ বাবু, একটুকু বসো, এই যে আমরা চুমাচ্ছি, চুমা হলেই তোমাদেরকে বিদায়টা দিয়ে দেবো। ঠিক আছে, জলদি জলদি চুমা, জলদি করে চুমা, জলদি। কপালে লাল শাড়ি পরে বল না মা দিদি কোথায় যায় ওই সোনালি পরে, বল না মা দিদি কোথায় যায় ওই সোনালি পরে।
দাদা,
কপালে মাথায় সিঁদুর, কপালে লাল শাড়ি পরে, বল না মা দিদি কোথায় যায়
ও দাদা, ও দাদা,
ওই সোনালি পরে, বল না মা দিদি কোথায় যায় ওই সোনালি পরে। ও বন্ধু কাজল ভ্রমরালে কোন দিন আসিবে বন্ধু কয়া দাও কয়া দাও রে, কোন দিন আসিবে বন্ধু কয়া দাও কয়া দাও।
আমার বৌদি ছেলে
বন্ধু পাগল ভ্রমরারে কোনদিন আসিবেন বন্ধু দয়া দাও মায়া
বৌদির জন্য আজ আমি মানবো না, তুই মানতে
বন্ধু দয়া দাও দয়া
আমি মানবো না, আমি মরে দেবো, আমি মরে দেবো, মানবো না।
ওই
আমি তাই বলি তোর দেখ তোর দাদা তোকে কেসে খেতে হবে। বলি সামলা রে, বলি এ দাদা, তোমরা আমার ভাইটাকে দেখেছো? হ্যাঁ দাদা দেখেছো? নাই দেখো কোথায় যে গেল ভাই, একে সাথে এসেছিলি বিয়া করে হারাই ফেললি আমাকে ঘরে তোমায় ঠেকা হবে আজকে। দাদা দাদা বলে যদি কোথায় আছে নাই দেখো, ওইদিকে ডাক দিয়ে দেখি একবার। বলি সামলা, এগো তোমরা আমার ভাইটাকে দেখেছো? এর মনে ছেলেরা দেখেছো? নাই দেখো, তাহলে কোথায় গেল আমার ভাইটা? তো বলি কোথায় গেলি রে ভাই আমার? আয় আয় আয়। বলি সামলা রে, বলি বদমাস, বাবা বাবা, আমি সারা তন্ন তন্ন করে খুঁজে বলছি, আর বদমাসটা এদিকে উপরটা চাকবি না কাঁদতে এসেছে। বাবা বাবা, বলি কি হলো রে? এই শালা, কইনার মাথা না কাঁদে, পরের ভাইটা একদম কাঁদে ভাষা দিচ্ছে, তোর লজ্জা লাগাচ্ছে না বদমাসটা?
কাঁদবো তো, কাঁদবো,
কিসের জন্য কাঁদবি বল, কিসের জন্য কাঁদবি খুলে বল।
আমি বুঝতে পারছি না।
নাই পাচ্ছি বলছি তো মনে হয়।
আমার বিয়াটা কালকে তো তোর বিয়া হলো, আমার দিবি না নাই বিয়া।
হ্যাঁ কি দেবো তোকে? বিহার? ওরে ওরে, তোকে বিহা হতে পারে বাবু, ঠিক আছে। বলে শুনে দেখ, এদিকে ভাইকে দেখেছি রে, মরিস না বাবু, হাই দেখ ভালো দেখ,
আমি মরে দেবো, আমি লাইনটা ছিঁড়ে মরে দেবো, পালা
শোন শোন, মরে দিলে বিহা ঘরটা একদম মাটি হয়ে যাবে, বেরবাদ হয়ে যাবে, বুঝলিস তো?
পালাতে ঝাঁপ মারে মরে দেবো।
না এমন করেছে না আমার ভাই।
ছাড় তুই ছাড়।
শুনেলে আজকে ভালো দেখেছি কন্যাটার সঙ্গে তিনটে লোক দিন এসেছে ভালো।
কি হলো কি? আমি নামবো না,
এই একটা কন্যা এক লোক দিনের সঙ্গে তোকে বিহাটা দেবো। নাম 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 নাম, ওরে আজই দেবো, নাম নাম নাম।
বিয়া দিবি না? আর যদি না দিস, না দিলে আমি তোর ইহা করে দিব।
হ্যাঁ তুই যা পারবি করবি, নাম দিতে না, নাম নাম নাম, নাহলে চলে যাবো, বুঝতে পারবি।
না দেবো যাক না দাদা, দাদা
আচ্ছা নাম নাম নাম, জলদি করে নাম, জলদি করে নাম।
আমার বিয়াটা দিয়ে দে।
নাচতে লাগছি রে। এ দাদা, আমি নাচতে লাগছি রে। নাচতে লাগছি রে।
শালা বিহা করবি? এখনো শালা দুধ দাঁতটা ভাঙে নাই। বিহা, তোর বিহার ভূতটা মাথা থেকে নামাই দিল কি বল?
ছাড়বি ছাড়বি, আমি বিষ করে মরে দেবো, আমি বিষ করে মরে দেবো, আমি কথা
ওরে শোন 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 শোন, আই মরিস না এলাকা। শোন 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 বাবু, আমি তো তোকে বিহা দিতে পারবো না। আর তিনটা কন্যা আছে, তোর যেটা পছন্দ তুই যেটা পছন্দ করে নিবি যা।
কোনটা
উঠ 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 উঠ।
একটু বলিয়ে দিবি তো।
আই দে
এ বাবরে, এ দাদা,
ঠিক আছে, ঠিক আছে দাদা, তবে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা বলি, কই শুনছ? এদিকে শোনো, তোমার সাথে আমার একটু প্রাইভেট গল্প আছে।
কি হলো? কি প্রাইভেট হলো?
মানে বলছি কি, তুমি ওই কন্যাটার বহিনটা বলে না, আর আমি কে বলে জানো?
কিটা? হ্যাঁ, কি?
আমি ওই বরটার মামার বেটা বটে।
ও
তার মানে তুমি তো আমার সাঙ্গাটা লাগবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো বলো?
হ্যাঁ সাঙ্গা, মানে বলতেছি কি, তোমাকে না আমার একটা কথা বলার ছিল।
কি কি আছে বলো?
বলবো সাঙ্গা?
বলো না।
রাগাবে না তো?
নাই রাগাবো, তুমি তো আমার সাংঘাত বটে।
মানে বলছি কি সাঙ্গা,
এই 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 সাংঘাত, ছাড়ো না, এমন করো না। এ সাংঘাত, এমন করো না।
দেখবি ঠিক যখন লাইনে আনেছি সেই সময় এসে বদমাশ করতে আমার দিব দেখলি দাদা আলিস তো কি হবে? এদিকে শুন শুন শুন, আমি সাঙ্গাতটাকে বুঝা দিই, চুপচাপ থাক। বলে শোনো সাঙ্গাত, আমি ন তোমাকে ন
কি যা বলো না।
তোমাকে ন আমি তুমি প্যার করি।
কি? ছাড়ো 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 ছাড়ো।
বলে শোনো সাঙ্গাত, বিহাটা তো আমি তোমাকেই করবো, তবে তার আগে বলছি কি সাঙ্গাত, দেখো আজ তোমার দিদির বিহা আর আমার দাদার বিহা, তো বিহা করে একটু নাচ গান হলে কেমন হয় সাঙ্গা?
কি বলো? করবে তো বলো। হ্যাঁ ওটাই তো আমি তো ওইটাই বলছি সাংঘাত।
তাহলে বলছি কি সাঙ্গা, আমি একটা গান বলছি হ্যাঁ, আর গানটার তালে তালে নাচতে নাচতে চলো আমরা বাড়ির দিকে চলেই যাব।
বলো বলো। হ্যাঁ আচ্ছা বলো বলো।
আহা,
এ সাংঘাত একটু ভালো করে ধরবে।
এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা,
এ সরপন
এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা,
এ সাংঘাত আমি না।
আর নুন আর মরিচ কুটা, ওই হাতে সইয়া সাগে রসুন ফোড়া, ও হাতে সইয়া সাগে এ রসুন ফোড়া।
আমাকে ভালো।
এ সাঙ্গাত ছম ছম। আর পর পিরিতে যতই থাকুক এ সাঙ্গাত ছম ছম। আর পর পিরিতে যতই থাকুক। বলি, এ সাঙ্গাত।
বলো, বলো।
তবে শুনে নাও, আমি তোমাকে এর উত্তরটা ঘুরাই দিচ্ছি, জানো সাঙ্গাত?
গাল দিয়ে না।
হ্যাঁ, তো শুনে নাও। বলি সাঙ্গাত, কি? উপরে দেখাই চিকন চাকন। এ সাঙ্গাত,
কি হলো?
উপরে দেখাই চিকন চাকন।
আছি তো, দেখছো তো কেমন আছি?
ভিতরে ভদর ভাব।
বাস।
সাঙ্গাত ছম ছম। পর পিরিতে যতই থাকুক। নমস্কার, নমস্কার, সুধী সমাজকে। এতক্ষণ ওস্তাদ ত্রিলোচন কর্মকারের পক্ষ থেকে।